পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের প্রয়াত বাম নেতা পরেশ সাঁতরার স্মরণে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। JAMALPUR-এর দোলরডাঙ্গায় হরেকৃষ্ণ কোঁয়ার ভবনে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন উৎসাহিত রক্তদাতা। পুরুষ মহিলা মিলিয়ে প্রায় 56 জন রক্তদাতা রক্তদান করেন এদিন। বর্তমান সময়ে ব্লাড ব্যাংকে রক্ত সংকট চলছে, সেই রক্ত সংকটের সমস্যা সমাধানে উদ্যোগী বামেরা। প্রয়াত নেতার স্মরণে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করলেন বিভিন্ন সংগঠনের কর্মী সমর্থকরা। প্রাক্তন বাম বিধায়ক সমর হাজরা সহ অন্যান্য দলীয় সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। প্রয়াত নেতা পরেশ সাঁতরার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত সকলে এই কর্মসূচিতে। উৎসাহিত রক্তদাতারা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। চিকিৎসার প্রয়োজনে রক্ত নিতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে রোগী সহ রোগীর পরিবারের আত্মীয়দের। সেই সমস্যা সমাধান করার জন্যই প্রয়াত নেতার স্মরণে এই রক্তদান শিবিরের আয়োজন করল বামেরা। JAMALPUR-এর দোলরডাঙ্গায় হরেকৃষ্ণ কোঁয়ার ভবনে এই রক্তদান শিবিরকে ঘিরে উৎসাহিত বাম কর্মী সমর্থকদের ভিড়। প্রয়াত নেতাকে শ্রদ্ধা জানিয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হলো।
আজকের যে দোলরডাঙ্গায় পার্টি অফিসে, সিপিএম পার্টি অফিসে রক্তদান শিবির, এর মূল একটাই উদ্দেশ্য, প্রয়াত কমরেড পরেশ সাঁতরা তার স্মৃতি রক্ষা, স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির। এই শিবিরে মোট হচ্ছে 56 জন স্বেচ্ছায় রক্তদান করেছে। তার মধ্যে 53 জন পুরুষ আর 3 জন মহিলা। এই হচ্ছে তার ইয়ে। পরেশ সাঁতরা এই এলাকার একজন দরদি নেতা ছিলেন। তো মানুষ এই এলাকার সকলে তাকে ভালোবাসতো। তার ডাকে স্বেচ্ছায় তারা এসে রক্ত দিয়েছে। দিয়ে তারা প্রয়াত পরেশ সাঁতরা তিনি সিআইটিইউ নেতা ছিলেন এবং তার সঙ্গে এখানে সিআইটিইউ, এসএফআই, ডিওয়াইএফআই এবং গণসংগঠন সকলে মিলে তাকে এই রক্তদানে সহযোগিতা করেছে এবং রক্তদানটা সাকসেস হয়েছে।